কি করবো আমি, কি বাবা, আমি কি করবো? আমি বাড়ি যাব
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে বলেন একটু আমাদের।
আমি বাড়ি যাব না,
বলতে হবে তো।
আমি বাড়ি যাব না, তোমরা যাও চলে যাও, আমি বাড়ি যাবো না। আমি গেলে আমাকে মেরে ফেলবে।
দিদি কি হারিয়েছে? কি হারিয়েছে আপনার? কি হারিয়েছে আপনার?
আমার হাড় হারিয়ে গেছে, গেছে নিয়ে গলা থেকে।
কখন বুঝতে পারলেন?
ছিনতাই করে নিয়েছে।
ওই গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে আর গলায় হাত দিয়ে দেখছি নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছি নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ওই নগর নগর থেকে এসেছি। ও বাবা গো, কে করলো গো? আমি কি পাপ করেছি, আমার এত শাস্তি কেন হয়?
কৃষ্ণনগর উত্তর।
ও বাবা গো, আমি কি করছি এলাম, আমি কি করছি এলাম মা গো? আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো? আমি কি করছি আসলাম মা? ও মা, তুমি এ কাজ কেন করছিলে মা গো? আমি তো কারোর ক্ষতি করিনি মা গো। ও মা গো মা, এই কাজ করার জন্য লোক দিল।
আপনারও হারিয়েছে দিদি? আপনারও?
আমি এই করছি এসেছে মা গো। কি কাজ করলুম আমি, কেন হাত দিয়ে?
কোথা থেকে এসেছেন আপনি? আপনারও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। যেই বলেছে চলে যাচ্ছিলাম, যেই বলেছে শোনাচ্ছে না, আমি গলায় হাত দিয়ে দেখছি আমারটাও নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। আর কে, আর কে? দিদি আপনার কি হলো দিদি? ও দিদি আপনার কি হারিয়েছে? কি কিসের হার? হ্যাঁ,
সোনার, সোনার।
সোনার। আপনি কোথা থেকে এসেছেন?
আমার গ্রামের।
ও,
বাড়ি কোথায় আপনার?
পুলিশকে জানিয়েছেন?
কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে দিদি? হার ছিনতাই করে নিয়ে গেছে? কে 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 নিয়েছে?
তুমি আমার গলায় দিয়ে
কখন হলো?
গলায় দিয়ে কেটে নিয়েছে।
ওখান দিয়ে যখন যাচ্ছিলেন?
সভা চলাকালীন হয়েছে, মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন।
এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন কেটে।
যখন মুখ্যমন্ত্রী বক্তব্য ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম। আমার মুখে মুখ বাঁধা আছে হারে, কেটে নিয়েছে।
কোন যখন বেরোতে যাচ্ছিলেন? আপনার বাড়ি কোথায়?